এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় তারেক রহমান। মৌলবাদ থেকে দেশকে রক্ষা করতে হবে আসিফ নজরুল। বিনামূল্যে আজীবন চিকিৎসা পাবেন গণ অভ্যুত্থান আহতরা। নূর ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা চিফ প্রসিকিউটর কার্যালয়। সংস্কারকে অগ্রাধিকার, এরপর নির্বাচন ইসলামী আন্দোলনের আমির। পুলিশ বাহিনীকে নিজেদের প্রমাণ করার এখনই উপযুক্ত সময়, স্বরাষ্ট্র উপদেষ্টা। দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয় তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশে স্বৈরাচারী ব্যবস্থার যেন রিপিট না ঘটে সেটি নিশ্চিত করতে বিএনপির সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকতে পারেন। গতকাল বিকালে রাজধানীর গুলশানে লেকশোর হোটেলে রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা 31 দফার আলোকে সংস্কার শীর্ষক এক সেমিনারে লন্ডন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামত সম্পর্কে বলেন, সংস্কার বলতে সেটিই বুঝি যে সংস্কারের মাধ্যমে সংবিধানের শুধু কয়েকটি বাক্য নয়, মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। মৌলবাদ থেকে দেশকে রক্ষা করতে হবে আসিফ নজরুল। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, উগ্রবাদের সুযোগ নিয়ে দেশে বিদেশে কোনো শত্রু যেন বাংলাদেশের সম্ভাবনা ও অগ্রযাত্রাকে ব্যাহত করতে না পারে সে বিষয়ে সবাইকে খেয়াল রাখতে হবে। তিনি বলেন, আমরা যদি এ দেশ, সমাজ ও মানুষের ভালো চাই, আমাদের ছাত্র সন্তান ও নিজেদের ভালো চাই, দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চাই, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে চাই, তাহলে যে কোনো মূল্যে উগ্রবাদ ও মৌলবাদ থেকে দেশকে রক্ষা করতে হবে। আসিফ নজরুল বলেন, উগ্রবাদ খুবই ভয়ঙ্কর জিনিস, এটা মানুষকে কতটা যুক্তিহীন, অমানুষ ও নিষ্ঠুর করে তোলে তার বড় উদাহরণ এই ঘটনা। বিনামূল্যে আজীবন চিকিৎসা পাবেন গণ অভ্যুত্থানে আহতরা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের বিনামূল্যে আজীবন চিকিৎসা সেবা দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর সাইদুর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় সচিবালয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহতদের সাথে ৬ উপদেষ্টার বৈঠক শেষে এসব কথা জানান তিনি। অন্তত ৮০ জন আহতের সাথে বিকেল 4:30টায় শুরু হয়ে প্রায় 2.5 ঘণ্টা চলা এই বৈঠক। বৈঠকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উপদেষ্টা মাহফুজ আলম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এবং সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ উপস্থিত ছিলেন। সাইদুর রহমান জানান, আহত যোদ্ধাদের ইউনিক আইডি কার্ড থাকবে। সব সরকারি প্রতিষ্ঠান থেকে তারা সারা জীবন বিনামূল্যে সেবা পাবেন। যেসব বেসরকারি হাসপাতালের সাথে সরকারি চুক্তি থাকবে সেখানেও বিনামূল্যে সেবা পাবেন তারা।
নূর ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা চিফ প্রসিকিউটর কার্যালয়। গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি নুরুল হক নূরের বক্তব্যে ক্ষুব্ধ হয়ে বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়। বৃহস্পতিবার কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মাসুদ রানা স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ হুঁশিয়ারি দেওয়া হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার বিকেলে নূর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সাথে বৈঠকের ভিত্তিহীন, বানোয়াট, অসত্য এবং উস্কানিমূলক কিছু অভিযোগ করেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, তার এসব মিথ্যা অভিযোগ গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নূরের এই বক্তব্যের ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং চিফ প্রসিকিউটরের মর্যাদা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে। সংস্কারকে অগ্রাধিকার, এরপর নির্বাচন ইসলামী আন্দোলনের আমির। নির্বাচনের চেয়ে সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে এই সংস্কার দ্রুত করে নির্বাচনের সম্ভাব্য সময়ে অন্তর্বর্তী সরকারের ঘোষণা করা উচিত বলে মনে করছে দলটি। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংস্কারের বিষয়ে কোনো আপোষ করতে তারা রাজি নেই। সংস্কার ভালোভাবে করা উচিত এবং দ্রুত করা উচিত, যাতে আমরা নির্বাচনে যেতে পারি, কিন্তু অগ্রাধিকার দিতে হবে সংস্কারকে। তিনি বলেন, সংস্কারের জন্য খুব বেশি সময় নেওয়া উচিত না। সময়ের কথা বলতে হলে আমি মনে করি এটা ১ বছর বা ১.৫ বছরের মধ্যে হওয়া উচিত। ১৯৮৭ সালে গঠিত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে রাজনীতির মাঠে সরব হয়। পুলিশ বাহিনীকে নিজেদের প্রমাণ করার এখনই উপযুক্ত সময়, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশ বাহিনীকে সেবা প্রদানের মাধ্যমে নিজেদের প্রমাণ করার এখনই উপযুক্ত সময়। বর্তমান অন্তর্বর্তীকালীন অরাজনৈতিক সরকারের প্রেক্ষাপট এনে তিনি বলেন, রাজনৈতিক প্রভাবমুক্ত এই সরকারের আমলে সততা, দক্ষতা ও নিরপেক্ষভাবে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। এটিকে কাজে লাগিয়ে পুলিশ বাহিনীকে দেশ ও জাতির সেবায় আত্মনিয়োগ করতে হবে। উপদেষ্টা আজ দুপুরে বরিশাল পুলিশ লাইন্সের গ্র্যাটিটিউড হলে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেজন্য বাহিনীর সদস্যদের চাঁদাবাজি বন্ধ করতে হবে এবং নিজেদেরও এটি থেকে দূরে থাকতে হবে। তা না করতে পারলে বাহিনীর সুনাম ক্ষুণ্ণ হবে এবং ৫ আগস্টের শহীদদের রক্ত বৃথা হয়ে যাবে। এ সময় তিনি আইন শৃঙ্খলা রক্ষায় কমিউনিটি পুলিশিং এর ওপর গুরুত্ব আরোপ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা যাবে না, পরিচয় ছাড়া কাউকে আইনের আওতায় আনা যাবে না। তিনি বলেন, পুলিশের বিভিন্ন থানায় থাকা খাওয়া ও শৌচাগারের ব্যবস্থা ভালো নয়। পুলিশ সদস্যদের এসব সমস্যা সমাধানে মনোনিবেশ করতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ প্রদান করেন তিনি।